আমাদের বাগানের গাছগুলি সবথেকে কম সময়ের মধ্যে বেশি পরিমাণে পুষ্টিরস সংগ্রহ করতে পারে যে সার থেকে, সেটা অন্য কিছু নয়, আমাদের নিজের হাতের তৈরি এই ধরনের কিছু তরল সার। গাছের খাদ্য যোগানের ক্ষেত্রে আমরা এখন সবথেকে বেশি নির্ভরশীল হয়ে আছি এই ধরনের কিছু লিকুইড অর্গানিক ফার্টিলাইজারের উপরে। এই সারগুলি একদিকে যেমন গাছে যথেষ্ট পরিমাণে পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে, পাশাপাশি জলের চাহিদা পূরণ করতেও কিন্তু এরা ঠিক সমপরিমাণে সক্ষম। সবজি, ফুল, ফল, সিজনাল, পার্মানেন্ট, এরকম প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই কিন্তু আমি বছরের বেশিরভাগ সময় নির্ভর করে থাকি নিজের হাতের তৈরি এই লিকুইড সারগুলির উপর। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. তরল সারের এত গুণ আমরা প্রত্যেকেই জানি, নিজেরা বাড়িতে তৈরি করছি বিভিন্ন রকমের তরল সার। গাছ খুব সহজেই খুব দ্রুত এখান থেকে তার পুষ্টিরস সংগ্রহ করতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, এই মুহূর্তে আমরা গাছে এই liquid fertilizer ব্যবহার করতে পারবো কি না সেটাই হচ্ছে বড় প্রশ্ন। যদি ব্যবহার করতে পারি তাহলে কিভাবে ব্যবহার করব। আর যদি ব্যবহার করতে না পারি তাহলে গাছে এখন আমরা কি ধরনের সার ব্যবহার করব? আলোচনার বিষয় এটাই। আমি আমার মতো করে আপনাদের কাছে উপস্থাপন করবার চেষ্টা করব। আমি চাইব আপনারা যদি আপনাদের মতামতগুলি কমেন্টের মধ্যে ব্যক্ত করেন, তাহলে আমাদের গার্ডেনিং যে বিষয়টা আলোচনার মাধ্যমে কিন্তু আরও অনেক রাস্তা বেরিয়ে আসে। আমি ভিডিও করছি মানে, আমি একটা ইউটিউব চ্যানেল চালাচ্ছি মানে আমি যে সব জানি এরকম কিন্তু নয়। আপনারা অনেক কিছু জানেন, প্রকাশ করুন, সেখান থেকে যেন একটা সঠিক পথ আমরা বের করতে পারি, তবেই তো আমাদের বাগান আরও শক্তিশালী হবে, আরও অনেক কিছু আমরা জানতে পারবো এইভাবে আদান প্রদানের মাধ্যমে। তাহলে চলুন একটু দেখে নিই লিকুইড সার আমরা ঠিক কোন পরিস্থিতির মধ্যে গাছে ব্যবহার করতে পারবো এবং কোন পরিস্থিতির মধ্যে গাছে ব্যবহার করাটা পারবো না, একথা বলছি না, মানে উচিত হবে না। আলোচনা করি চলুন সবাই মিলে। লিকুইড সার বলুন বা সলিড সার বলুন, প্রত্যেকটাই কিন্তু আমরা ব্যবহার করি একদম গাছের গুঁড়িতে, যেখানে যে পাত্রের মধ্যে আমরা গাছটা লাগিয়েছি। চলুন তাহলে সেই পাত্রের অবস্থাটা একবার দেখে নিই। প্রচণ্ড গরমের হাত থেকে গাছকে বাঁচানোর জন্য আমি প্রত্যেকটা টব বা বস্তার উপরে এভাবে মালচিং দিয়েছিলাম, এতে অনেকটাই উপকার পেয়েছি। এবার এই মালচিংটা তুলে যদি নিচের দিকে মাটির দিকে একটু যাই, তাহলে একটু খুঁড়ে নিচ্ছি মাটিটা।
দেখুন, মাটির যে অবস্থা সেটা কিন্তু একদম ভিজে অবস্থায় আছে। কেন? কারণ প্রত্যেক দিন রাত্রিবেলায় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য প্রতিটা টবের বা বস্তার মাটি কিন্তু এরকম ভিজে হয়ে গেছে। এই ভিজে অবস্থায় আমরা কি তরল সারটা গাছে ব্যবহার করতে পারবো? এই গাছের দিকে যদি নজর দিই তাহলেও কিন্তু অবস্থা একই রকম, মাটি ভিজে। এখানে বস্তায় লাগিয়েছি কয়েকটা বেগুন গাছ, এর মাটিটা লক্ষ্য করুন ঠিক একই রকম। আপনারা দেখলেন বাগানের প্রত্যেকটা গাছের মাটি কি অবস্থায় আছে, ভিজে আকারে আছে। এবার দেখুন, আমরা যদি তরল সারটা এখন গাছে প্রয়োগ করি, তরল সার আমরা কিভাবে প্রয়োগ করি? যে পরিমাণ তরল সার নেই তার সাথে সমপরিমাণ অথবা দ্বিগুণ পরিমাণ, অনেক সময় তার থেকেও বেশি পরিমাণে জল এর সাথে মিক্সড করে তারপরে গাছের গুঁড়িতে ব্যবহার করি। এই ভিজে অবস্থায় যদি আমরা তরল সার গাছে দিই তাহলে মিডিয়ার অবস্থাটা কি হবে একবার চিন্তা করেছেন? আরও বেশি পরিমাণে ভিজে যাবে। ড্রেনেজ সিস্টেম আমরা যতই ভালো রাখি না কেন, টবের মাটি পুরোপুরি কিন্তু জল বের করে দিতে পারে না, এটা আমাদের স্বীকার করতে হবে। অতিরিক্ত জল অনেকটাই বেরিয়ে যায়, কিন্তু পুরোপুরি বের করাটা সম্ভব হয়ে ওঠে না। তাহলে লিকুইড সার ব্যবহার করলে গাছের গুঁড়ির মাটি, টবের মাটি আরও কিন্তু ত্যাগতেকে হয়ে যাবে। গাছ সেখান থেকে পুষ্টিরস সংগ্রহ করা তো দূরের কথা, গাছের শিকড়ের মধ্যে পচন দেখা দেবে। আর শিকড়ে যদি পচন দেখা দেয় তাহলে কিন্তু গাছ আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। হঠাৎ করে লক্ষ্য করবেন গাছটা ঝিমিয়ে গেছে, পাতা হলুদ হয়ে গেছে, গাছটা মরে গেছে। তাই লিকুইড সারটা এই বৃষ্টির মধ্যে ব্যবহার করাটা আমার মতে উচিত নয়। বাকিটা আপনারা বলবেন। তবে আমার মনে হয় আমরা ব্যবহার করতে পারবো তখনই যখন ওয়েদার ঠিক হয়ে যাবে, অর্থাৎ 5 দিন 6 দিন বা 10 দিন 12 দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি না হলে কিন্তু প্রত্যেকটা টবের মাটি শুকিয়ে যাবে। তখন ওপরের অংশের মাটিটা খানিকটা খুঁড়ে নিয়ে আমরা কিন্তু এই তরল সারটা গাছে ব্যবহার করতে পারবো। কি মনে হয় আপনাদের আমি জানি না, তবে আমার মনে হচ্ছে তখন ব্যবহার করতে পারবো। অপেক্ষা করতে হবে ওয়েদারের উপরে। এবার ধরুন আপনার গাছে সার দেওয়ার প্রয়োজন আছে, লিকুইড সার ব্যবহার করতে পারছেন না বৃষ্টির কারণে, তাহলে গাছে কি খাবার দেবেন?
বন্ধুরা, অপেক্ষা বা ধৈর্য সবথেকে বড় গুণ। গাছে যদি আপনি খাবার না দেন, অথচ গাছে খাবারের প্রয়োজন আছে আপনি মনে করছেন, কিন্তু যদি খাবারটা নাও দেন গাছ কিন্তু মরে যাবে না। বৃষ্টির মধ্যে কোনোভাবেই গাছে কোনো খাবার দিতে যাবেন না, তখনই দেবেন যখন বৃষ্টি নেই। বলেছি একটু আগেই, লিকুইড ব্যবহার করতে পারবেন। আর দুদিন বা 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, তখন আপনি কিছু সলিড সার ব্যবহার করুন না, গোবর সার দিয়ে দিন, পাতা পচা সার দিয়ে দিন, সবজির খোসা পচা যে সার সেটা দিয়ে দিন। আর ওয়েদার খারাপের মধ্যে কোনো রকম সারটাই গাছে কিন্তু দিতে যাবেন না, তাহলে উপকারের থেকে অপকারের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি আমার অপিনিয়ন আপনাদের সামনে ব্যক্ত করলাম, এটা সম্পূর্ণ ব্যক্তিগত মতামত আমার। তবে অপেক্ষায় থাকব আপনাদের অপিনিয়নের উপর। আপনারা কি ভাবছেন এই লিকুইড সার নিয়ে এই পরিস্থিতিতে? অবশ্যই কমেন্টে জানাবেন, অপেক্ষা করব। এর মধ্যে কিছু কি সংযোজন করা যায় নাকি কিছু বিয়োজন করা যায়? সর্বমোট কথা হলো আমরা বাগানকে কিভাবে আরও উন্নত করতে পারব, তবেই তো আমার এই ভিডিওটাও সার্থক হবে, আলোচনাটাও সার্থক হবে, আমরা সবাই উপকৃত হব। প্রত্যেকে চেষ্টা করবেন নিজের মতামত জানানোর জন্য, আমি অপেক্ষায় থাকব। আর চ্যানেলের তথ্য যদি পরিশেষে আপনাদের পছন্দ বলে মনে হয় তাহলে অনুরোধ করব বন্ধু হয়ে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন। আমি চ্যানেলে যখনই ভিডিও আপলোড করব যেন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে দিতে পারি। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার রইল।